ফের বাইক চুরি করে নিয়ে গেল চোরেরা। ঘটনা বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত খলাবাড়ি এলাকায়। উত্তম দত্তের নতুন বাইক উধাও হয়ে গেল। বাইকের নম্বর TR 01 AB 7988। ঘটনাটি ঘটল বুধবার গভীর রাতে। বাড়িতে পড়ে রইল একটি ধারালো দা। তাহলে কি দা দিয়ে এই চুরিকাণ্ড করলো চোরেরা, না এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? এ নিয়ে এখন গোটা এলাকায় চাঞ্চল্য। চুরির বিষয়ে কাউকে সন্দেহ হয় কিনা এই বিষয়ে জানতে চাওয়া হলে বাড়ির একজন মহিলা জানালেন, হয়তো ড্রাগসে আসক্ত লোকজনদেরই কাজ এটা, এমন তো কোনো সময় হয়নি।
ঘটনাটা হইছে, সকালে আমার হাজবেন্ড যখন উঠছিল ঘুম থেকে সেটা, তখন আমারে ডাক দিয়েছে প্রথমে যে বাইকটা পাওয়া যেতেছে না। তো আমি কই, প্রতিদিন যেহেতু একই জায়গায় থাকে, তাহলে বাইকটা একই জায়গায় ভেবে থাকবো। তো আমরা যখন সকালে উঠে দেখি, মানে সব জায়গা খুঁজাখুঁজি করে দেখি বাইকটা আর পাওয়া গেছে না। এরপরে আমরা সে পুলিশে গিয়ে সেটা ইনফর্ম করছে।
আচ্ছা, কিভাবে বাইকটা নিতে পারে ধারণা?
ধারণা আমরা তখন কি যখন সকালে আয়া দেখলাম, যে জায়গাতে আমরা বাইকটা রাখি, এই জায়গাতে আমরা একটা দাও পাইছি আর কি। তো সামনে যেহেতু আমরা ধারণা দাও পাইছি, তারা লোকটা আমরা নতুন লোক লাগাইছি, নতুন ব্যাটারি সবকিছুই নতুন, কিছুদিন মাত্র আগে পাল্টাইছিলাম সবকিছুই। তো এখন লোকটা আমাদের ধারণা যে দাও দিয়া সেটা তারা লোকটা ভাঙ্গা লয়ে গেছে গাড়ি।
কোনো ধারণা আছে না কারা এই চুরিটা করতে পারে কি?
আমাদের পাড়ায় তো অনেক মানুষ এখন বেশিরভাগ মানে যুব সমাজ যারা মানে ড্রাগ এডিক্টেড থাকে, তো আমরা এখন কারেক্টলি তো কারোরে মানে ধারণা করতে পারি না যে হইতে পারে, কিন্তু আমাদের ধারণা যারা এদিকে ড্রাগ এডিক্টেড মানে ছেলেরা থাকে তারার মধ্যেই হতে পারে।
একের পর এক চুরিকাণ্ড ঘটেই চলেছে বামুটিয়া এলাকায়। মামলা শুধু লিপিবদ্ধই হচ্ছে থানায়, চোরেদের টিকির নাগালও পাচ্ছে না পুলিশ। এখন দেখার এই বাইক চুরি কাণ্ডে কতটা সফল হয় police. Bureau report, news prime Tripura.